শীতের সময় আপনারা অনেকেই পাটিসাপটা পিঠে করে খান। আজ আমি কেমন করে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে পাটিসাপটা পিঠের রেসিপি শেয়ার করছি, চলুন করে দেখাই। প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি কড়াইতে একটু দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি নারকেল কোড়াটা দুধের মধ্যে দিয়ে দিলাম। পুরো নারকেল কোড়াটাই আমি দুধের মধ্যে এবার দিয়ে দিলাম। আর একটু গরম করে রাখা দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধ দিয়ে নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি পাটালি গুড়।
আমি এখানে লিকুইড পাটালি গুড় দিলাম, আপনারা যেমন পাটালি গুড় থাকবে সেটাই দিতে পারেন। এবার আমি ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি 50 গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা হাত দিয়ে ভেঙে আমি দিয়ে দিলাম। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, শুধু পাটালি গুড় দিয়েও পুরটা কিন্তু খুব সুন্দর হবে।
পুরটা ততক্ষণই নেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না আঠা হয়ে আসে। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতক্ষণ পর্যন্ত নাড়লে পুরটা হয়ে যাবে। দেখুন নেড়ে যাচ্ছি, এই যে হয়ে গেছে। খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম। নাড়ুর পাকের আগে কিন্তু পুরটা হয়ে যাবে। গ্যাসটা অফ করে নেব, এর থেকে বেশি পাক আমি দেব না, তাহলে কিন্তু ভালো হবে না। এবার পুরটা নামিয়ে নিয়েছি, একটি বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলাম এই বাটিটা মেপে, আর এই ছোটো বাটিটা মেপে দিচ্ছি ময়দা। ময়দা আর চালের গুঁড়ি দিয়ে দিলাম। ময়দার পরিমাণ চালের গুঁড়ির পরিমাণের থেকে কিন্তু কম হবে। দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়েই দুধটা দিতে হবে। ভালো করে এবার ব্যাটারটা মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব গুড়, পাটালি গুড় দিয়ে দিচ্ছি। পাটালি গুড়টা আমি ভালো করে ভেঙে একদম নরম করে নিয়েছি।
বাকি দুধটুকু এবার আমি দিয়ে দেব। আমি এখানে মোট 500 গ্রাম দুধ নিয়েছি। যতখানি
চালের গুঁড়ো আর ময়দা নেবেন সেই পরিমাণ বুঝেই দুধটা নেবেন। দুধ দিয়ে গুড় দিয়ে সব দিয়ে আমি এবার ভালো করে এই ব্যাটারটা মিশিয়ে নেব। খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে একটু দানা না থাকে। গুড়ের দানা বা চালের গুঁড়ির দানা কোনো কিছুই যেন না থাকে, সেভাবেই ব্যাটারটা ভালো করে গুলে নিতে হবে। খুব ভালো করে আমি এবার ব্যাটারটা গুলে নিচ্ছি। দেখুন এইভাবেই গুলে নিতে হবে। দেখুন এইভাবে গুলে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে এসেছে। গুড়ের দানা বা চালের গুঁড়ের দানা কোনোটাই নেই। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটা আমি গুলে নেব।
ব্যাটারটা গোলা আমার হয়ে গেছে, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইরকমই হবে ব্যাটারটা। এর থেকে বেশি মোটা করলে কিন্তু পিঠেগুলো মোটা হয়ে যাবে আর না ওঠারও সম্ভাবনা থাকে। এবার আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গ্যাসে। বেগুনের বোটা দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারা হয়তো অনেকেই এইভাবে বেগুনের বোটা দিয়ে পাটিসাপটা পিঠে করে থাকেন, আমিও সেটাই করলাম। এক হাতা ব্যাটার আমি এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
এবার একটু কাত করে ফ্রাই প্যানটা আমি ঘুরিয়ে নেব যাতে ব্যাটারটা ছড়িয়ে যায়, পিঠেটা পাতলা হয় এবং বড় হয়। দেখুন ব্যাটারটা ছড়িয়ে গেছে, পিঠেটা বড় হয়েছে, শেপটাও খুব সুন্দর এসছে। এবার দেখুন পিঠেটার মধ্যে জালি জালি হতে শুরু করেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দেব পুর, নারকেলের পুরটা এখন আমি পিঠের উপরে দিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠে শীতের সময় তো সবাই করে খান। এই সময় যেহেতু পাটালি গুড়টা খুব বেশি পরিমাণে পাওয়া যায়, সেই জন্যে পাটিসাপটা পিঠে এই সময় না খেলে যেন মনে হয় যে শীতকালটা যেন অসম্পূর্ণ থেকে গেল। সেই জন্যে সবাই এটা করে খান, বেশিরভাগ মানুষেরই ভীষণ প্রিয়। তবে এখনকার বাচ্চারা অনেকেই খেতে চায় না। আমরা কিন্তু ছোটোবেলায় পাটিসাপটা পিঠে খেতে ভীষণ ভালোবাসতাম। মা যখন করতেন আমরা অপেক্ষা করে থাকতাম মা কখন করবে। এইভাবে আমি এবার হাত দিয়েই করে নিচ্ছি, খুন্তি দিয়েও করা যাবে। আমি পিঠেটাকে রোল করে নিলাম, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবেই প্রতিটা পাটিসাপটা পিঠে আমি করে নেব। আরও একটা পিঠে ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার ফ্রাই প্যান বসিয়ে আমি বেগুনের বোটায় তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। ফ্রাই প্যানটা ঘুরিয়ে নিয়ে একটু কাত করে আমি ব্যাটারটা ছড়িয়ে নিলাম। যারা প্রথম পাটিসাপটা পিঠে করতে এসেছেন তাদের জন্যে আমি এভাবে শিখিয়ে দিচ্ছি, আর যারা করতে জানেন তারা তো জানেনই। এবার পুরটা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ রাখার দরকার নেই, একটু জালি জালি হলেই কিন্তু পুরটা দিয়ে দেব। এবার আমি এটা উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর উঠে আসছে, দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। জানেনই আপনারা পাটিসাপটা পিঠে কতটা সুন্দর হয় খেতে। দেখুন হয়ে গেল, কি সুন্দর হয়েছে দেখতে।
এইভাবে পাটিসাপটা পিঠেগুলো আমি সব করে নেব। আমার সব পাটিসাপটা পিঠেগুলো করা হয়ে গেছে। দেখুন, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। শীতের সময় এটি একটি সত্যি রাজকীয় খাবার।
আপনারা এইভাবে পাটিসাপটা পিঠে করে খেয়ে দেখবেন, খুব সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এতক্ষণ আমার সাথে যেসব বন্ধুরা ধৈর্য ধরে রয়েছেন তাদের জন্যেই জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। নমস্কার।